চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Horihorpara এলাকায় এক মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দেহ ব্যবসা করানোর অভিযোগে গ্রেপ্তার করা হলো এক যুবককে। জানা যায়, ওই যুবকের নাম শফিকুল বিশ্বাস, বাড়ি Murshidabad এর দৌলতাবাদ থানার কালুপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবক মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর এলাকায় ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা করায়। এর আগেও একাধিক মহিলাকে ভয় দেখিয়ে দেহ ব্যবসা করিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। গত 6 ফেব্রুয়ারি হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ করেন মহিলার পরিবার। তারপরেই হরিহরপাড়া থানার পুলিশ খোঁজখবর শুরু করেন এবং আসানসোল থেকে ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে।